আকর্ষণীয় পুরস্কার। দর্শক দেখা যায় আজকে আমাদের মাঝে কেউ উইনার হয়। দর্শক দেখতে দেখা আমাদের মাঝে কেউ উইনার সেই লেভেলে কিন্তু। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। দর্শক শুধু খাওয়া নিকুত চ্যানেলের পক্ষ থেকে দর্শক আজকে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। আজকে কিন্তু আমাদের মাঝে নতুন দুই প্রতিযোগী দর্শক দেখা যায় আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দর্শক যে উইনার হবে তাকেই কিন্তু আকর্ষণীয় পুরস্কার। দর্শক দেখা যায় আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দর্শক দেখতে দেখা যায় আমাদের মাঝে কে উইনার হয়, যে উইনার তাকেই কিন্তু আমরা পুরস্কার দেবো। দর্শক দেখা যাক, তোমরা রেডি? কিভাবে খাবা দেখা যাক। দর্শক আজকে তারা উড়ে দূরে খাইবে। ওয়ান টু থ্রি। ওই হাতে তালি, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। ওই সেই লেভেলে কিন্তু খাওয়ান দর্শক শুরু হয়ে গেছে। দেখার মতো না দেখা কিন্তু মিস করবেন। দেখা যাক আজকে আমাদের মাঝে কে বিজয় হয়, আজকে পুরস্কার নিতে পারে। দর্শক দেখা যাক আজকে আমাদের তাদের জন্য পুরস্কার রয়েছে। দর্শক দেখা যাক আজকে কঠিন লেভেলে কিন্তু শুরু হয়ে গেছে। কড়াটা আনতে, কড়াটা আনতে কঠিন কিন্তু হাত হাড্ডি চলতেন দর্শক। এই লেভেলে কিন্তু ব্যবসা মারা শুরু হয়ে গেছে। বালুর ব্যবসা মারতে আছে কিন্তু দর্শক দেখতে পারতেছেন। দেখা যাক আজকে কে বিজয় হয়। দর্শক কঠিন হাড্ডা হাড্ডি, শেষ পর্যন্ত আমাদের মাঝে কে বিজয় হয়, যে বিজয় হবে তাকেই কিন্তু দর্শক আমরা পুরস্কার দেবো। দেখা যাক আজকে আমাদের মাঝে কে উইনার হয়। দর্শক কঠিন হাড্ডা হাড্ডি, দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় হয়।
রবো তাড়াতাড়ি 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 চলা, মুখটা চলা ভালো মতো। আর আর দুই হাতে খাবারটা
কঠিন কঠিন হাড্ডা হাড্ডি দর্শক দেখা যাক। দর্শক আমাদের চ্যানেল যদি নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি থাকবো
রবল ফেল, রবল ফেল।
আজকে আমাদের মাঝে দর্শক কিন্তু সেই রবিউল কিন্তু ভাইরাল রবিউল আজকে কিন্তু আজকে বিজয় হয়ে গেছে। দর্শক তাকে কিন্তু আমরা পুরস্কার দেবো। দর্শক দেখতে থাকেন তার হাতে আমরা কি পুরস্কার দেই। রবিউল দর্শক তাকে কিন্তু আমরা আজকে দুই হাজার টাকা পুরস্কার দেবো। দর্শক না রবিউল। দর্শক আমাদের চ্যানেলে নতুন কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।